এবার আসুন পিতা মৃত্যুর পর স্পেশাল পাঁচটা আমলুল একজন সন্তানের করণীয় এখানে আমরা যারা আছি যাদের বাবা মা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ আমাদের জন্য নিয়ামত আমরা তাদের সাথে উত্তম ব্যবহার করব কিন্তু আমাদের বাবা যদি মারা যায় আমার মা যদি মারা যায় তাহলে আমাদের করণীয় কি একটা হাদিসেই পাঁচটি বিষয় উল্লেখ আছে আমি আবার বলে দিচ্ছি হাদিসটার সনদ দুর্বল কিন্তু হাদিসের মতনে যা উল্লেখ করা আছে একাধিক সহি হাদিস দ্বারা সাব্যস্ত অন্যান্য হাদিসটা ও আমি হাদিসটা গোসাল এই জন্য আপনার সামনে পেশ করছি শুনুন আবু রবিয়া রদি আল্লাহ আনহু বলেন একজন ব্যক্তি আমাদের নবীর কাছে এসছে এসে বলছে আল্লাহ রাসুল একজন ব্যক্তির বাবা মা মারা যাওয়ার পরে এই সন্তানের পক্ষ থেকে ওই বাবা এবং মায়ের জন্য কোনো উত্তম কাজ করণীয় বাকি থাকে কি আমরা তো জানি বেঁচে থাকলে মাকে সেবা করব বাবাকে সেবা করব তাদের সাথে উত্তম ব্যবহার করব তাদের ভরণ পোষণের ব্যবস্থা করবো নিরাপত্তার ব্যবস্থা করবো চিকিৎসার ব্যবস্থা করবো এটা জানি কিন্তু বাবা মা মারা গেছে এখন কি আমার কিছু করা আছে রাসুল সাল্লা ইসলাম যা বলেছেন আমার মনে হয় এখানে যে কয়জন ভাইয়েরা আছেন প্রত্যেকেরই এই পাঁচটি বিষয় মুখস্থ করে নেওয়া যাওয়া উচিত মনে রাখেন তিনি কি বলছেন এক তোমার বাবা যদি মারা যায় তোমার মা যদি মারা যায় তোমার এক নম্বর কাজ হচ্ছে আসলেমা তুমি নিজে তোমার মায়ের জন্য তুমি নিজে তোমার বাবার জন্য দোয়া করবে এটা এক নম্বর কাজ দুই নম্বর তোমার বাবা যদি মারা যায় তোমার মা যদি মারা যায় তাহলে তোমার বাবার পক্ষ থেকে তুমি তোমার মায়ের পক্ষ থেকে তুমি তোমার বাবা যে পাপ করেছিল তোমার মা যা পাপ করেছিল তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা আল্লাহ আমার বাবার পাপ ক্ষমা করে দেন আল্লাহ আমার মার পাপ ক্ষমা করে দেন এটা হলো বাবা মায়ের মৃত্যুর পর দুই নম্বর হক তাহলে প্রথমটা পেলাম দোয়া করা দুই নম্বর হলো ক্ষমা চাওয়া তিন নম্বরে তিনি বলছেন তোমার বাবা যদি মারা যায় তোমার মা যদি মারা যায় এই বাবা মা জীবিত থাকতে কারোর সাথে কোনো বিষয়ে যদি ওয়াদা করে চুক্তি করে একজনের থেকে পঞ্চাশ হাজার টাকা আনছে আমার টাকা দরকার এখন দে আমি তোর কাছে জমি বিক্রি করব পরে দলিল করে নিস কিন্তু দলিলের আগে বাবা মারা গেছেন এখন বাবা তো ওয়াদা করে গেছেন যে টাকা নিয়েছেন পরে দলিল দিবেন এখন ওয়ারিশের করণীয় কি। বাবার ওয়াদাটাকে রক্ষা করে জমিটাকে হস্তান্তর করে দেওয়া কিন্তু বহু সন্তান আছে বাবা টাকা নিছে তার থেকে নাও জমি বাবা না ওটা আমার জমি এটা করে এই সন্তান জানে না যে বাবার একটা ওয়াদা রক্ষা করা সন্তানের জন্য সম্মান বাবার জন্য সম্মান কিন্তু বাবাকে অপমান করছে এটা সে জানে না এটা হলো ইসালে সবের বিপরীত একটা লক্ষণ এজন্য বাবা মা যদি দুনিয়াতে থাকতে কারোর সাথে কোনো ওয়াদা করে মৃত্যুর পর আমরা সেই ওয়াদাটাকে পূরণ করে দেব তারপরে তিনি বলেছেন তোমার বাবা মা ওয়াসিলাতুর ইল্লা তিলা বিহিমা তোমার ভাই বাবার মাধ্যমে যত আত্মীয় পেয়েছ সবার সাথে উত্তম ব্যবহার করবা তোমার মায়ের মাধ্যমে যত আত্মীয় স্বজন পেয়েছ সবার সাথে উত্তম ব্যবহার করবা তুমি যদি তোমার বাবার মাধ্যমে যত আত্মীয় পেয়েছো তাদের সাথে উত্তম ব্যবহার করো মায়ের মাধ্যমে যত আত্মীয় পেয়েছো তাদের সাথে উত্তম ব্যবহার করো তাহলে তোমার বাবা মা কবরে থেকে সে নেকি পাবেন তারপরে পাঁচ নম্বর তিনি বলেছেন শোনো হেমা তোমার বাবার যত বন্ধু ছিল তোমার মায়ের যত বান্ধবী ছিল তাদের সাথে উত্তম ব্যবহার করবা এই হাদিস শোনার পরে ওই সাহাবি বলছেন আল্লাহ রাসুল এটা কত চমৎকার হ্যাঁ আতিয়া বহু কত চমৎকার কথা বললেন পাঁচটা জিনিস আমার করতে হবে তখন তিনি বললেন আমি এই পাঁচটা কাজ করব আল্লাহর রাসুলের শব্দটা শোনেন ফা আমাল বিহি এই পাঁচটা কাজ করো হেমা যদি পাঁচটা কাজ করতে পারো এর নেকি আল্লাহ তোমার বাবা মায়ের কাছে পৌঁছে দিবেন সব আবার স্মরণ করিয়ে দিচ্ছি বাবা মা মারা গেলে সন্তানের পাঁচটা কাজ এক আপনি আপনার বাবা মার জন্য দোয়া করবেন দুই বাবা মায়ের জন্য ক্ষমা চাইবেন তিন বাবা মার ওয়াদাগুলো পূরণ করবেন চার বাবা মার আত্মীয় স্বজনদের সাথে উত্তম ব্যবহার করবেন পাঁচ বাবা মা যত বন্ধু বান্ধবী যাদের সাথে চলাফেরা করত তাদের সাথে উত্তম ব্যবহার করবেন এই পাঁচটি কাজ করলে আপনার বাবা আপনার মা আপনার মৃত ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই এই সালে মানে নিকি পাবেন এবার আসুন বাবা মায়ের জন্য স্পেশাল সন্তান নিজে দোয়া করবে কিন্তু আমরা নিজেরা দোয়া করি না হুজুর ভাড়া করে এনে দোয়া করাই দোয়া করাইতে বলা হয় নাই নিজে করতে বলা হয়েছে আমরা উল্টাভাবে বুঝেছি আমরা সিস্টেম পরিবর্তন করেছি হাদিস দেখেন বলেন রাসুল সাল্লা বলেন্লাহিদার একজন বান্দা মৃত্যুবরণ করবে মৃত্যুর পর আল্লাহ তাকে জান্নাত দিবেন তো প্রথমে তাকে যে স্তরের জান্নাত দিয়েছিলেন কিছুদিন পর তাকে আরও উন্নত মানের দান করবেন তখনই এই লোকটা আল্লাহকে প্রশ্ন করবে আন্নালি হ্যাঁ দারাজা আল্লাহ আমি তো আগে ছিলাম নিম্ন স্তরে এখন দিলেন আরও উচ্চ স্তরে কারণ কি আমি তো এসো উসমানের আমল করি নাই কেন তখন আল্লাহ রব্বের আলমিন এই বান্দাকে স্মরণ করিয়ে দিবেন তোমাকে উঁচু মানের জান্নাত দেওয়া হলো কেন জেনে রাখো লাকা তোমার ছেলে তোমার মেয়ে তোমার জন্য দোয়া করেছিল ওই দোয়ার বিনিময়ে আমি আল্লাহ উন্নত মানের জান্নাত দিয়ে দিয়েছি হার আল্লাহ আপনারা বলেন তো দোয়া কি সন্তান নিজে করবে না কাউকে দিয়ে করাবে আমরা কাউকে দিয়ে করাই হাদিস নিজের মতো বুঝে নিয়েছি হাদিস নিজের মতো বুঝে নিয়েছি হিন্দুদের মতো এই মিয়া তুমি একা পূজা করতে পারবে না ঠাকুরের মাধ্যমে করতে হবে আমাকে হাদিয়া দিয়ে যাও আমি তোমার পক্ষ থেকে পূজা করে দেবা যাও সিস্টেম পরিবর্তন করে ফেলেছি বলা হয়েছে সন্তান নিজে দোয়া করবে আর দা কাউকে দিয়ে করাই আরও জঘন্য কথা শুনবেন আরও জঘন্য কথা শোনেন আমি এক সময় মসজিদ ইমামতি করতাম আমাকে মানুষ বাড়িতে নিয়ে ডেকে মিলাদ পড়াইতো এক বাড়িতে মিলাদ পড়তে গেছি তা যাওয়ার পরে তাকে তার ঘরে বসালেন আমি মিলাদ পড়া শুরু করব ভাই বসেন কয় হুজুর আপনি শুরু করেন আমি লোক ডেকে নিয়ে আসি মিলাদ পরে দোয়া করব তার বাবার জন্য আর বলছে হুজুর আপনি শুরু করেন আমি লোক ডেকে নিয়ে আসি আমি বলছি ভাই আপনি বসেন লোক আসে আসুক আপনি আগে দাওয়াত দিচ্ছেন না এখন আসে আসবো না আপনি বসবেন হুজুর ডেকে নিয়ে আসি আর হে লোক লাইক ডাইকা নিয়ে আসতে আস্তে দোয়া শেষ বুঝতে পেরেছেন দোয়া শেষ এই হলো বাঙালিদের চরিত্র আমরা হুজুরকে দিয়ে বাবা আমার জন্য দোয়া করে এই সন্তান একবার বিবেক দিয়ে চিন্তা করো তোমার বাবা তোমার পেছনে যে অবদান রেখেছে তোমার মা তোমার পেছনে যে অবদান রেখেছে আমার পেছনে তার কেউ ধ্বংস রাখে নাই তোমার যখন তুমি দোয়া করবা বাবার জন্য তোমার চোখ দিয়ে পানি আসবে আমার চক্ষু দিয়ে পানি আসবে না তোমার দোয়া আল্লাহর কাছে যত দ্রুত পৌঁছাবে আমার মতো ভাড়া করো হুজুর দিয়ে দোয়া করলে তার ধারে কাছেও যাবে আরো হাদিস শোনেন পরের হাদিস আরেকটা হাদিসে উল্লেখ করা হয়েছে তাকে যখন উন্নত মানের জান্নাত দেওয়া হলো সে আবার আল্লাহর কাছে জিজ্ঞেস করবে আল্লাহ আপনি আবারও যে আমাকে উন্নত মানের জান্নাত দিলেন কেন তখন আল্লাহ রব্বুল্লাহ আলামিন বলছেন কেন যাক জানো তোমার ছেলে তোমার মেয়ে তোমার নাতি তোমার অধীনস্থ যারা আছে তারা তোমার পাপের জন্য ক্ষমা চাইছে তোমার সেই পাপ ক্ষমা করে আমি আল্লাহ আরো উন্নত মানের জান্নাত দিয়ে দিয়েছি কোথাও নাই হুজুর দিয়া দোয়া করাইছো তাই ক্ষমা করে দিয়েছি কোথাও নাই আলেম দিয়ে দোয়া করাইছো তাই ক্ষমা করে দিয়েছি কোথাও নাই পীরকে দেওয়া দোয়া করেছো তাই ক্ষমা করে দিয়েছি নিজের অধীনস্থ সন্তান দোয়া করলে বাবার জন্য মায়ের জন্য যতটা কল্যাণ করা হয় অন্য কোনো মানুষ সেই দোয়া করলে ততটা কল্যাণ করা হয় না তাহলে ইশালে সবাবের এ একটা মাধ্যম পেলাম সন্তান নিজে তার বাবার জন্য মায়ের জন্য দোয়া করবে একটা কথা বলে রাখি খুদবার সময় কম বিস্তারিত বুঝে বললে সময়টা লম্বা হয়ে যায় আমরা অনেকে মনে করি দোয়া মানে আরবি শব্দ এটা ভুল দোয়া হবে নিজের ভাষায় আপনি বাংলা ভাষার লোক আপনার আরবি শব্দ বলার কোনো দরকার নেই নিজের ভাষায় বলবেন আপনি আরবি জানেন না আরবি জানারও কোনো দিন দরকার নেই আল্লাহ আপনি আমার পাপ ক্ষমা করেন আমার বাবার পাপ ক্ষমা করেন আমার মায়ের পাপ ক্ষমা করেন তার কবরের আজাব মাফ করেন তাকে উন্নত মানের জান্নাত দান করেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এগুলো বলতে কোনো আরবি ভাষা জানা দরকার নেই নিজের দোয়া নিজে করবেন দোয়া তো আল্লাহ তালা কিছু শিক্ষা দিয়ে দিয়েছেন আমরা কয়জনে জনে পারি আল্লাহ শিক্ষা দিয়েছেন রব্বির হামা কামা রবী সগিরা আরও শিক্ষা দিয়েছেন নব ফিরিলি আবি ইন্না হুকান্দ ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমার বাবা গোমরা আপনি তাকে ক্ষমা করেন আরও দোয়া করেছিলেন তিনি রব্বিক ফিরলি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন অলি ও আমার বাবা মাকে ক্ষমা করেন আরও দোয়া করেছেন তিনি রব্বিক ফিরলি আপনি আমাকে ক্ষমা করেন অলি ও আমার বাবা মাকে ক্ষমা করেন না এবং মুমিনদেরকে ক্ষমা করেন তাহলে নিজের জন্য ক্ষমা চাওয়া সাথে সাথে বাবা মায়ের জন্য ক্ষমা চাওয়া ক্ষমা চাওয়া এটা সন্তানদের একটা দায়িত্ব প্রিয় ভাইয়েরা দোয়া প্রসঙ্গে আরেকটা কথা বলে দিই আমাদের একটা চরিত্র আমরা মা মানুষকে সন্তুষ্ট করার জন্য তার উপস্থিতিতে তার জন্য দোয়া করি কিন্তু অনুপস্থিতিতে তার জন্য দোয়া করি না কিন্তু জেনে রাখেন কারো সামনে তার জন্য দোয়া করা যতটা বেশি কল্যাণ কর ওই লোকটার অনুপস্থিতিতে দোয়া করা তার চেয়ে আরো বেশি কল্যাণ দোয়াটা করা হয় মানুষের অন্তর থেকে আর উপস্থিতির দোয়াটা হয়তো আপনাকে দেখানোর জন্য হতে পারে হাদিস দেখেন আবু দারদারু বলেন রাসুল সাল্লাম বলছেন দাওয়াত আখিহী বিজাহরিল কৈবি কোনো একজন মুসলিম বান্দা যদি অপর মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে মুস্তাজা মাতুন এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সুভাহ কিভাবে কবুল হয় তার ধরন তিনি বলেছেন শোনো যখনই সে দোয়া করে তার ভাইয়ের জন্য আমি দোয়া করলাম আল্লাহ আপনি আব্দুর রহমানের পাপ ক্ষমা করে দেন তখন আমার পাশে আল্লাহর দায়িত্বশীল একজন কি বলেন আমিন আল্লাহ শহীদুল ইসলাম আব্দুর রহমানের জন্য ক্ষমা চাইল তুমি তাকে ক্ষমা করো প্লাস ও অলি মিসলি মা মিসলি লেখা তুমি তোমার ভাইয়ের জন্য যা চাইলা আল্লাহ তোমার জন্য তা কবুল করুক সোভা আমি আপনার জন্য যদি ক্ষমা চাই ফেরেস্তা বলবে তাকেও ক্ষমা করো এরাও ক্ষমা করো আমি আপনার জন্য যদি কল্যাণ কর দোয়া করি ফেরেস্তা বলবে আল্লাহ তাকেও কল্যাণ দান করো এরাও কল্যাণ দান করো তাহলে আমার বাবা আমার মা আমার প্রতিবেশী আত্মীয় স্বজন আমার মুমিন মুসলিম ভাই যারা আছেন তারা উপস্থিত থাকুক অথবা অনুপস্থিত থাকুক জীবিত থাকুক অথবা মারা যাক তাদের জন্য আমরা দোয়া করব। এটাই ইসলামের একটা শিক্ষা এবার গুরুত্বপূর্ণ একটা বিষয় খুব মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে আমরা আমাদের বাবা মা মারা যাওয়ার পরে বাবা মার কল্যাণ হোক জাহান নাম থেকে মুক্তি পাক তাদের পাক ক্ষমা হোক তারা জান্নাতে যাক এটা আমরা চাই নাকি চাই না একটু সবাই উত্তর দিবেন চান নাকি চান না একটু আমার দিকে তাকিয়ে শোনেন আমার এই তিনটা খুদ্বা ইসারে স্বভাবের এই আজকে দ্বিতীয়টা শেষ হচ্ছে আর একটা সামনে আসবে তিনটা খুদ্বার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এখন যেটা বলছি সেটা তা হলো আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক আপনি যদি চান আপনার মায়ের কল্যাণ হোক আপনি যদি চান আপনার মা কবরে আজাদ থেকে মুক্তি পাক আপনি যদি চান আপনার বাবা মা জান্নাতে যাক তাহলে আপনার নিজের নেকামল করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা আপনার নিজের নেকামল করতে হবে হাজার কোটি টাকা দানের চাইতে আপনি নিজের নেকামল করা তার চেয়ে বেশি উত্তম কেন আমি আপনাকে দুইটা দলিল দেব একটা দোয়া আমরা সবাই জানি স্ত্রী সহবাসের সময় একটা দোয়া করতে হয় আল্লাহমাদ জাহ্নবিনের শৈতান অজান্নবীর শৈতান মহারাজক্ত অর্থটা শোনেন আল্লাহ আমাকে আমার স্ত্রীকে শয়তান থেকে দূরে রাখুন হ্যাঁ ভালো মতো শোনেন দোয়াটা এবং আমার এবং আমার স্ত্রীর মাধ্যমে আমাদেরকে যে রিজিক দিবেন সেই রিজিককেও শয়তান থেকে দূরে রাখুন সকল মহাদ্দিস মুফাসির একমত এই রিজিক দ্বারা উদ্দেশ্য হলো সন্তান আমি আমার বাবার রিজেক্ট মায়ের রিজেক্ট আমার সন্তান আমার রিজেক্ট আমার উপার্জিত রিজেক্ট আমার জন্য খাওয়া যেমন হালাল দান করার যেমন হালাল দান করলে যেমন নেকি হবে খেলে যেমন নেকি হবে আমার সন্তান যদি ন্যাকামল করে তাহলে আমি অবশ্যই নেকি পাবো এতে কোনো সন্দেহ নাই আপনি চান আপনার মা সলাতের নেকিবাক আপনার মা সিয়ামের নেিবাক হজের নেকিভাব, জাকাতের নেকিভাব ভালো কাজের নেকিবাক যদি পান এর সান আপনি আপনার নিজের নেকামল করতে হবে নিজের নেকামল না করে ইসালে সালে সবের বিকল্প উত্তম কোনো পদ্ধতি নাই। আপনি যদি আপনার সন্তান হয়ে বাবা মার জন্য কল্যাণ চান তাহলে আপনাকে এই কাজটা করতে হবে আর কি হাদিস আপনাকে মনে করায় দিচ্ছি নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না আওলাদাকুম মিন আতিয়াবিকুম কাসবিকুম ফকুলু মিন কাসবি আওলাদিকুম শোনো তোমরা যা হালাল উপার্জন করো তার ভিতরে একটা হালাল উপার্জন হলো তোমাদের সন্তান তাহলে সন্তান আমাদের হালাল উপার্জন এরপরে তিনি বলছেন তোমাদের নিজের উপার্জন খাওয়া যেমন হালাল তোমার সন্তানের উপার্জন খাওয়াটাও তোমার জন্য হালাল তাহলে সন্তানের উপার্জন খাওয়া যদি হালাল হয় সন্তান যদি করে এই অবশ্যই বাবা মাকে পৌঁছে তাহলে আপনাদের বিনীতভাবে অনুরোধ করে বলছি আপনারা নিজেরা বেশি বেশি নেকামল করবেন এটাও বাবার নিকটে মায়ের নিকটে ইসালে সবের একটা বড় মাধ্যম সবশেষে আমার আজকের আলোচনা শেষ বিষয়টি বলে খুবভাষা শেষ করছি সবাই অনুরোধ করছি শুনুন যত কাজ আপনি করেন ঋণ পরিশোধ করেন সলাত দেন সিয়াম আদায় করেন হজ করেন দান করেন জাকাত করেন যত দোয়া করেন স্টেক করেন সব কিছুর ক্ষেত্রে একটা শর্ত যুক্ত আপনার বাবা যদি তাও হৃদের উপর মৃত্যুবরণ করে ইমান নিয়ে মৃত্যুবরণ করে আমার আপনার মা যদি তাও হৃদের উপর ইমান নিয়ে মৃত্যুবরণ করে তাহলে এগুলো সব কাজে লাগবে আর যদি তাও হৃদবিহীন মারা যায় এগুলো কোনো কাজে আসবে না তাহলে আপনাদের প্রতি একটা অনুরোধ যাদের বাবা মা জীবিত আছে কবর পূজার সাথে মাদার পূজার সাথে পীর পূজার সাথে ব্যক্তি পূজার সাথে শিরিকের সাথে কুফরের সাথে নেভাগের সাথে বেদাতের সাথে যদি যুক্ত থাকে এখনই আপনার সন্তান হিসেবে উচিত বিনয়ের সাথে এই শিরিক থেকে কুফর থেকে বেদাত থেকে তাকে ফিরিয়ে আনা এটা আপনার এক নম্বর কাজ কারণ আপনার এই বাবা যদি এখন মারা যায় এই শিরিক অবস্থা মৃত্যুবরণ করলে যত ইশারে সব করেন কোনো কাজ আসবে না আগে আপনি ফিরিয়ে আনেন আপনি চেষ্টা করেছেন তারপরে যদি আপনার বাবা তৌহিদ নিয়ে মারা যায় তাহলে আপনি যতই সালে সব করবেন সব বাবা মার ভাণ্ডারে গিয়ে জমা হবেন আর যদি না হয় জমা হবে না আমি হাদিসটা বলে আলোচনা শেষ করছি দলিলটা আপনার জানা দরকার আস না নামে একজন ব্যক্তি আছে আস এভিনে ওয়াইল যাইলে যদি তিনি মারা গেছেন তার দুই সন্তান একজনে হিসাম আর একজন আমর আমর রসুলের একজন সাহাবি তিনি গ্রহণ করেছেন এই আস ওয়াসিয়াত করেছিলেন তিনি একশো উট কুরবানি করবেন হেসাম তার সন্তান আমারও তার সন্তান এবার বাবার ওসিয়াত পূরণ করেন অর্থে হেসাম পঞ্চাশটা উট কোরবানি করে দিছে বাকি থাকে আরেক ভাইয়ের পক্ষে পঞ্চাশটা আমার আমাদের নবীর কাছে আসছে আল্লাহ রাসুল আমার বাবা তো পঞ্চাশটা একশোটা উটের মানত করেছিলেন আমার ভাই পাঁচটা পঞ্চাশটা করেছেন আমি পঞ্চাশটা করব এখন এটার ব্যাপারে আপনার রায় কি নবীর হাদিসের শব্দটা একটু শুনুন তিনি বলছেন লউকানা মুসলিমান যদি সে মুসলিম হয় লৌকা মুসলিমান যদি সে মুসলিম হয় আর যদি মুসলিম না হয় তাহলে শোনো মুসলিম হলে ফা ফা তুম তুমি যদি তার পক্ষ থেকে দাস আজাদ করো নেকি পাবে আও তসদ্দ দান করো নেকি পাবে আও হাজাস্তুম বিহি তার পক্ষ থেকে বদলি হস করো নেকি পাবে বালাগাহু আলিকা আর শুনে রাখো যদি সে তাও হিদুর উপর মৃত্যুবরণ না করে পরের শব্দটা কি আম্মা আবু কা না আকার রবৃত্ত হেইদ তোমার বাবা মা যদি তাও হিদুরম মৃত্যুবরণ করে তুমি যদি তার পক্ষ থেকে মানুতি শ্যাম পালন করে দাও শিয়ামের নেকিভাবে দান করো দানের নেকিভাবে আর যদি তাও হিদুর ওপর মারা না যায় মুসলিম অবস্থায় না মারা যায় শিরখ অবস্থায় কুফরি অবস্থায় বিলাতি অবস্থায় কবর পূজারী অবস্থায় মাজার পূজারী অবস্থায় পীর পূজারী অবস্থায় মৃত্যুবরণ করে তুমি যা কিছু করে কোনো কাজে আসবে না তার বাড়ি আমরকে বুঝাই দিলেন তো বাবা অবস্থায় মারা গেছে যা কোরবানি করো কোনো লাভ হবে না এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল এখনো যাদের বাবা মা জীবিত শিরিক বেদা বেদাত ফিরিয়ে আনেন এরপরে যদি তার জন্য কিছু করেন মারা গেলেও তার জন্য কিছু কল্যাণ হবে আজকের খোদ আমরা ইসালে ছাবের যে কথাগুলো জেনেছি আল্লাহ আমাদের স্মরণ রেখে আমল করার তাও ফিকদান করুন إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله يا أيها المؤمنون قال الله تبارك وتعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামাবা রক্ত আলা আইব রহিম আলা আলিব রহিম ইন কাহামিদ উম মজিদ অরদুল্লাহ মানি শাহাবাজী আজম আইন মিনহুম আল খলাফাই রসিদ্দিন মিনহুম আবি বেকরিন অমর ওসমান ও আলী রদ গুল্লাহতা আল্লাহ আনহুম অনিতাবি আইন অমানতাবি আহুম মিলায় অমৃত সম্বন্ধিত ভাইয়েরা আজ জিলকদ মাসের তেইশ তারিখ হয়তো আগামী জুমাই এই মাসের মধ্যে পড়তেও পারে নাও পড়তে পারে তাই আপনাদের অগ্রিমভাবে বলে দিচ্ছি এই জুলকাদ মাসে শেষ হওয়ার পরে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত আপনারা যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করেছেন পশু ক্রয় করবেন তাদের জন্য একটা বিধান হলো আপনার গায়ের কোনো পশম আপনি কাটবেন না শরীরে যে কোনো জায়গায় নাবিনলিশ লোম বগলের লোম মোস অথবা অন্য কোনো পশম আপনি কাটবেন না হাত এবং পায়ের নখগুলো কাটবেন না সাল্লাম নিষেধ করেছেন যারা কুরবানি করবে তাদের জন্য এই বিধানটা হলো ওয়াজিব আর যারা কুরবানি করবে না তারা যদি এই বিধানটা পালন করে তাহলে করতে পারে কিন্তু তাদের জন্য আবশ্যকীয় না এজন্য জন্য জিল হাজ মাসে চাঁদ দেখার আগেই আমাদের যে সকল পশম কাটা দরকার সেগুলো কেটে ফেলবো হাত পায়ে নখ কাটা দরকার সেগুলো কেটে ফেলবো কিন্তু জিল হাজ মাসে চাঁদ ওঠার পর থেকে কুরবানি করা পর্যন্ত এই দশটা রাত এবং দিন আমরা এই কাজটা থেকে বিরত থাকবো আল্লাহর